হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব ছাব্বিশ, লেখা সিদ্ধাতুল মুমতাজ। বিছানায় এক কাতে শুয়ে দুই কানে বালিশ গুঁজে ঘুমানোর চেষ্টা চালাচ্ছে তিস্তা। কাল সারা রাত এক ফোঁটাও ঘুম হয়নি তার। তোহা পালিয়ে যাওয়ার পর থেকেই বাসায় তুমুল জ্বর শুরু হয়েছে। হঠাৎ বিয়ে বাড়ি থেকে বর কনে উধাও। বিশৃঙ্খলা সূচনা থেকেই তখন থেকেই তিস্তা সবাইকে ঠান্ডা রেখেছিল এই বলে যে আমির তোহাকে খুঁজে আনতে গেছে, ওরা শীঘ্রই ফিরে আসবে। কিন্তু শেষ রাতে আমির ফিরে আসলেও তোহা আসেনি। আমির জানায় সে সারা গ্রামে তন্ন তন্ন করেও তোহার কোনো হদিস পায়নি। তখন থেকে এই বিয়েবাড়ি মরা বাড়িতে পরিণত হয়েছে। আমির আবার বেরিয়ে গেছিল তোহাকে খোঁজার উদ্দেশ্যে, তারপর আর ফিরেনি। বাড়ির বিশৃঙ্খলা ভোরের দিকে অনেকটা কমেছিল, এখন আবার বেড়েছে। সন্ধ্যায় যেটা ছিল বিয়েবাড়ি, শেষ রাতে সেটা হলো মরা বাড়ি। আর এখনও হয়েছে ঝগড়া বাড়ি। বাসায় ঝগড়া চলছে নানু আর জাবিদ আঙ্কেলের মধ্যে। নানুর বক্তব্য হলো তোহার সাথে দেখা করতে শহর থেকে পুরুষ বন্ধু এসেছিল। তোহার নিখোঁজ হওয়ার পর ওদেরও আর খুঁজে পাওয়া যায়নি। ওর মানে ওই ছেলে তোহার প্রেমিক ছিল। তোহা আসলে দুশ্চরিতা, তাই বিয়ের রাতে প্রেমিকের হাত ধরে ভেগে গেছে। মেয়ের নামে এত বড় নোংরা অপবাদ সহ্য করতে পারেননি জাবিদ আঙ্কেল। উনি রীতিমতো বাক্স পেটরা গুছিয়ে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিয়ে ফেললেন। এদিকে স্বপ্না খালা লাভলি আন্টির পায়ে ধরে কান্নাকাটি করছে। লাভলি আন্টিও স্বামীকে বোঝানোর ব্যর্থ চেষ্টা চালাচ্ছেন, কিন্তু কিছুতে লাভ হচ্ছে না। পরিস্থিতি ক্রমশ ঘোলাটে হচ্ছে। তিস্তার এত ঝামেলা পছন্দ না, তাই সে বিছানাকে আপন করে লেপ কাঁথা মুড়িয়ে ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু ঘুম আর আসছে কই। হঠাৎ মিনা তিস্তার ঘরে ঢুকে পায়চারি শুরু করলো। মুখ দিয়ে উফ যে কি করি টাইপ শব্দ বের করছে। একবার ঘরের এ মাথায় আছড়াচ্ছে, আরেকবার ও মাথায়। এই মেয়ের কিসের এত অস্থিরতা? তিস্তা বিরক্ত হয়ে বলল, এই মিনা, তোর সমস্যা কি? যা এখান থেকে, ঘুমাতে দে। মিনা অসহায়ের মতো মুখ বানিয়ে বলল, একটা কথা বলি আপু, বকা দিও না। তিস্তা বকা দেওয়ার মতোই জিজ্ঞেস করলো, কি কথা? মিনা ভয়ে ভয়ে বলল, ওয়াসিম ভাইয়া আর কখনো ডাকলে তুমি যেতে নিষেধ করেছিলে, তবুও আজকে আমি গিয়েছি। তিস্তা চোখ সরু করে বলল, কেন গেছিস? অনেকবার ডাকছিল, রাস্তার সব মানুষ তাকিয়েছিল, তাই বাধ্য হয়ে গেছি। কি বলেছে শয়তানটা? তুমি ওর সাথে আর দেখা কেন করো না সেটাই জিজ্ঞেস করছিল। তিস্তা মুখে কথা কাঁথা দিয়ে শুয়ে পড়ল। তারপর গুনগুন করে বলল, বলে দিস আমি মরে গেছি। মিনা নিচু কণ্ঠ বলল, ওয়াসিম ভাইয়া বাগান এসেছে আপু। তিস্তা ধপাস করে উঠে বসল।
রসগোল্লার মতো চোখ বড় করে বলল, আমাদের বাগানে। মিনা হতাশ মুখে ঘাড় উপর নিচ করল। তিস্তা মেজাজ তুঙ্গে তুলে উঠে দাঁড়িয়ে স্যান্ডেল পায়ে দিতে দিতে বলল, আজকে মজা দেখাবো, দাঁড়া। তিস্তা বেরিয়ে যেতে মিনা বুকে হাত দিয়ে ধপ করে বিছানায় বসল। ভাগ্যিস আজকে তিস্তা ওকে কোনো বকা দেয়নি, ঝড়টা তাহলে অসীম ভাইয়ের উপর দিয়ে যাবে। তিস্তা বাগানে এসে কোমরে হাত রেখে ওয়াসিমকে খুঁজছে। ওয়াসিম পিছন থেকে তিস্তার কানের কাছে কু টাইপ শব্দ করল। তিস্তা মুহূর্তে সরে এসে কান ঝাড়া দিয়ে বলল, কী সমস্যা? ওয়াসিম গাছের সাথে হেলান দিয়ে হাসতে হাসতে বলল, কী খবর? খবরের মাইরে বাপ। ওয়াসিম খানিক ভরকে গেল, অপ্রস্তুত হয়ে বলল, মুখ খারাপ করো কেন? তিস্তা এগিয়ে এসে আক্রমণাত্মক দৃষ্টি ছুড়ে বলল, তোকে না বলেছি কখনো আমার সামনে আসবি না? ওয়াসিম তিস্তার আচরণে অবাক। তিস্তা কখনো এমন ব্যবহার করে না। স্বভাবগতভাবে মেয়েটা একটু রাগী হলেও খারাপ ব্যবহার এই প্রথম করেছে। ওয়াসিম নরম গলায় বলল, কি হয়েছে তিস্তা? তিস্তা হাত ভাঁজ করে বলল, তেমন কিছু না, তোমাকে সহ্য হয় না। ব্রেকআপ করছি না, তবুও কেন এসেছো? এত বেহায়া কেন? ব্রেকআপ কেন করছো সেটাই তো জানতে এসেছি। আমি কি ভুল করেছি তিস্তা? তিস্তা ওয়াসিমের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। কঠিন মুখে উপহাসযুক্ত হাসি মিশিয়ে বলল, বিষয়টা তোমাকে খুলে বলি। আমি তোমাকে ভালোবাসি না। এতদিন যা ছিল সব ভুলে যাও। মানে? বললেই কি ভুলে যাওয়া যায়? একটা ভ্যালিড রিজন তো লাগে। ভ্যালিড রিজন শুনবে? তাহলে শোনো। এতদিন আমি শুধুমাত্র আমিরকে দেখানোর জন্য তোমার সাথে প্রেম করতাম। তোমার প্রতি আমার এক্সট্রা কোনো ফিলিংস নেই, কখনো ছিল না। আমি ভেবেছিলাম তোমার প্রতি ক্ষুব্ধ হয়ে আমির আমাকে বিয়ে করবে, আর স্বপ্না খালাও যেহেতু চায় আমাদের বিয়েটা খুব জলদি হবে। কিন্তু এখন আর সেই চান্স নেই, কারণ স্বপ্না খালা হঠাৎ তোমার সাথে আমিরের বিয়ে ঠিক করেছে। যেভাবে হোক এই বিয়ে হবে। দুনিয়া উল্টে গেলেও আমির তোয়া ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না, আমাকে তো নাই। তাই তোমার সাথে হাজাইরা পেঁচাল পাড়ার কোনো মানে হয় না। আমাদের সম্পর্ক এখানে শেষ। Go out from my life, for God sake leave me. Teesta হাত জোর করে কপালে ঠেকিয়ে চলে যেতে নিচ্ছিল। ওয়াসিম ওর হাত ধরে বলল, এক মিনিট, তুমি শুধু আমিরকে দেখানোর জন্য আমার সাথে প্রেম করতে মানে আমাকে কখনো ভালোবাসোনি? তিস্তা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, প্রশ্নই আসে না। অসীম আশ্চর্য গলায় বলল, তাহলে মাঝে মাঝে আমি চলে যাওয়ার সময় পিছন থেকে জড়িয়ে ধরতে কেন? দেখা হলেই কপালে চুমু দিতে কেন? সবে কি মিথ্যা ছিল? তিস্তা অসীমের হাত ছাড়িয়ে বলল, ওইসব আমি তখনই করতাম যখন বুঝতাম আমির আমাদের উপর নজর রাখছে, ওকে জ্বালানোর জন্য করতাম, বুঝেছ? অসীম হাঁ করে তুলল। তিস্তা বলল, মনের দুঃখে আবার দেবদাস হয়ে যেও না।
কোনো এক চন্দ্রমুখীকে বিয়ে করে সুখে থেকো, বাই। তিস্তার সামনে থাকা বিনুনি পিঠের পিছনে ছুড়ল, তারপর হেলতে দুলতে চলে গেল। ওর লম্বা বিনুনি পিঠের মাঝে নৃত্য করছে। তিস্তা চোখের আড়াল হতে ওয়াসিম রাগে গাছের পিঠে ঘুষি মারল। আমিরকে শায়েস্তা করার জন্য তিস্তাকে খুব কষ্ট পেয়েছিল সে। তিস্তাকে নিজের প্রেমে হাবুডুবু খেতে দেখে ওয়াসিম মনে মনে বিশ্বজয়ের আনন্দ পাচ্ছিল। ভেবেছিল তিস্তার সর্বনাশ করে আমিরের উপর প্রতিশোধ নেবে, ওকে উচিত শিক্ষা দেবে। কিন্তু তিস্তা যে এভাবে পল্টি খাবে সেটা ওয়াসিম বুঝতে পারেনি। যদিও এখন ওয়াসিমের টার্গেট আর তিস্তার মধ্যে সীমাবদ্ধ নেই, এখন তার মেইন টার্গেট হচ্ছে তোহা। কিন্তু তোহাকে কোথায় পাওয়া যাবে? নরম বিছানায় আরামের গদি পেয়ে কখন যে ঘুমিয়ে পড়েছিল তোহা। ওর ঘুম ভাঙল সন্ধ্যায়। সারা বাড়িতে যেন হইচইয়ের মেলা বসেছে। এত আওয়াজ কেন আশেপাশে? মনে হচ্ছে মানুষের ঘরভর্তি হাসাহাসির শব্দ শোনা যাচ্ছে। তোহার একেবারের জন্য মনে হলো না সে গ্রামে ফিরে এসেছে, আমিরের সঙ্গে তার বিয়েটা হচ্ছে, চতুর্দিকে তাই বিয়ের প্রস্তুতি। তোহা হুড়মুড়িয়ে ঘুম থেকে জেগে উঠল। বুকটা ধুক ধুক করে কাঁপছে। তোহা চোখ ঘুরে চারপাশ তাকালো। সে নীলাভ্রের বাসাতে আছে, কিন্তু এ বাসায় এত ভিড় কেন? তোহার জানা মতে বাসায় শুধু খন্দকার আঙ্কেল আর লায়লা আন্টি থাকে। দুজনের পক্ষে এত শোরগোল সম্ভব নয়। আচ্ছা, নীলাভ্র চলে আসেনি তো? হয়তো তোহাকে নিয়ে ওদের মধ্যে ঝগড়া হচ্ছে। এত বড় মিথ্যে বলা উচিত হয়নি। তোহা সিদ্ধান্ত নিল এখনই গিয়ে খন্দকার সাহেব আর ওনার স্ত্রীর কাছে সব সত্যি স্বীকার করবে। নীলাভ্রর সাথে ওর কোনো সম্পর্ক নেই, এটা সবাইকে বুঝিয়ে বলবে। তোহা বিছানা থেকে পা নামাতেই লায়লা দরজায় কড়া নাড়লেন। তোহা ভয় কেঁপে উঠল, না জানি কি হয়। লায়লার মুখে হাসি খুশি ভাব, হাতে কিসের জন্য একটা প্যাকেট। তোহাকে জাগ্রত দেখে উনি ভিতরে ঢুকলেন। কণ্ঠে আনন্দের বর্ষণ নামিয়ে বললেন, তোহা তুমি উঠেছ? তোহা জোর করে মুচকে আসলো। লায়লা হাতের প্যাকেট এগিয়ে বললেন, নাও মা, এই শাড়িটা ঝটপট পরে ফেলো, সব আত্মীয়রা এসে গেছে, তোমাকে সবার সাথে পরিচয় করাবো। এ কথা বলেই তোহার থুতনিতে হাত রাখলেন লায়লা। তোহা ঘুমানোর গোসল করেছিল, তখন লায়লার একটা সুতি শাড়ি সে পরেছে, এখন তার গায়ে এই শাড়িটাই। তোহা সম্পূর্ণ অপ্রতিভ, সে বুঝতে পারছে না কারা এসেছে, লায়লা কাদের সাথে পরিচয় করানোর কথা বলছে। তোহা ঢোক গিলে প্রশ্ন করলো, কারা এসেছে আন্টি? আমাদের আত্মীয় স্বজন সবাই নতুন বউ দেখতে এসেছে, মানে তোমাকে দেখতে এসেছে। এখন মেহমানদের সামনে কি এভাবে নিয়ে যাওয়া যায় বলো? তুমি এই শাড়িটা পরে হালকা সাজগোজ করে তৈরি হয়ে নাও। তোয়ার কণ্ঠে আটকে গেল। খুব জোরে একটা শ্বাস নিয়ে উচ্চ শব্দে বলল, আমি আপনার ছেলের বউ না। তোয়ার কথায় লায়লার কপালে ভাঁজ পড়ল। মানে? তোয়া বোঝানোর চেষ্টায় বলল, মানে নীলাভ্রের সাথে তো আমার বিয়ে হয়নি আন্টি। লায়লা মৃদু হেসে তোয়ার মাথায় হাত বুলিয়ে বললেন, তাতে কি হয়েছে, বিয়ে হতে কতক্ষণ?
আমি আর নীলের বাবা মিলে ঠিক করেছি আজকেই তোমাদের আকদ করিয়ে ফেলবো, তারপর ধুমধাম করে বিয়ে। এসব কিছুর জন্য তো আয়োজন চলছে বাসায়। তোয়ার চোখে বিস্ফোরণ নামলো। আতঙ্ক আর উত্তেজনায় তোয়ার হাতের আঙ্গুলগুলো কাঁপছে। লাইলা সেটা লক্ষ্য করে বলল, ভয় পেও না মা, আমি জানি তুমি নীলাভ্রকে নিয়ে চিন্তা করছো, ভাবছো বিয়েতে রাজি হবে না, তাই তো? এটা নিয়ে একদম ভয় পেও না, ওকে রাজি করানোর দায়িত্ব আমাদের। তুমি এবার রেডি হও। লাইলা একথা বলে তোয়ার মাথায় আরেকবার হাত বুলিয়ে দরজা ভিজিয়ে চলে গেলেন। তোয়া গোল গোল চোখে হতবুদ্ধির মতো তাকিয়ে রইল। না চাইতেও শাড়ি, গয়না, মেকআপ নিয়ে নতুন বউয়ের মতো সাজতে হলো তোয়াকে। লাইলা সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন, এটা হলো তোমার ফুফু শাশুড়ি। তোয়া বিস্ময় নিয়ে সালাম দিল। লাইলার সাথে সাথে বললেন, এটা খালা শাশুড়ি। তোয়া ওনাকেও সালাম দিল। লাইলা ঘুরিয়ে অন্য সাইডে নিয়ে বললেন, এটা তোমার যা। তোয়া তাকিয়ে বলল, যা। লাইলা বললেন, মানে চাচাতো যা, নীলের চাচাতো ভাইয়ের বউ। তোয়া হাসার ভান করলো, ও আচ্ছা। দুটি মানুষের সংসার মুহূর্তে যেন একান্নবর্তী পরিবার হয়ে গেছে। তোয়া শীতাতপ নিয়ন্ত্রিত ড্রয়িং রুমে বসেও ঘামছে, সারিবাড়ি মানুষে গিজগিজ করছে। তোয়া ভাবতে পারছে না একটা মিথ্যে ঘটনাকে কেন্দ্র করে এতগুলো মানুষ এখানে জড়ো হয়েছে। এদের সামনে সত্যি বলার সৎ সাহস তোহার হচ্ছে না। সবাই যখন আসল ঘটনা জানবে তখন কী হবে সেটা ভাবতে তোয়ার কান্না পাচ্ছে। খন্দকার সাহেব বাজার থেকে মাত্র ফিরেছেন। ওনার দুই হাত ভর্তি বাজার। আজকের অনুষ্ঠানের মধ্যমণি তোহা, তাকে ঘিরে সব কিছু। সবাই তোহার সাথে একে একে পরিচিত হচ্ছে। উপরে হাসি ভাব নিয়ে থাকলেও ভিতরে ভিতরে আতঙ্কে ঝলসে যাচ্ছে সে। খন্দকার সাহেব তোহাকে হাতের ইশারায় কাছে ডাকলেন। তোহা এগিয়ে গেল। উনি তোহার মাথায় হাত রেখে বললেন, বাহ, খুব সুন্দর লাগছে মা, কিন্তু তোমার মন খারাপ কেন? তোহার ভয়ে কান্না আসছে। লাইলা রান্নাঘর থেকে বললেন, মন খারাপ কেন বুঝেনি, বুঝো না? নীল কিন্তু এখনও বাসায় আসেনি। খন্দকার সাহেব বললেন, ওহো, আমি তো ভুলে গেছিলাম। উনি একথা বলতে বলতে তোহার কাঁধে হাত রাখলেন। চিন্তা করো না মা, নীলাভ্র আসবে। এসো তো মা, লাফাঙ্গাটাকে একটা ফোন করব, না এসে যাবে কই? খন্দকার সাহেব তোহাকে নিয়ে ওনার বেডরুমে আসলেন। তোহা কখন যে কাঁদতে শুরু করেছে খন্দকার সাহেব ধরে নিলে তোহা নীলাভ্রের জন্য কাঁদছে, তাই মনে মনে নীলাভ্রকে হাজারটা বকা দিলেন। নীলাভ্র এতক্ষণ ঢাকায় চলে এসেছে, আপাতত মৌমিদের বাসায়। মৌমি নীলাভ্রদের চা খাওয়াতে বসিয়েছে। নীলাভ্র ফার্মেসিতে গিয়ে জানতে পেরেছিল তোয়া উপমাদের সঙ্গে গতরাতে ঢাকায় রওনা দিয়েছে, তাই নীলাভ্র ঢাকায় এসেছে। আর মৌমি যেহেতু তোহার বেস্ট ফ্রেন্ড, নীলাভ্র তাই নীলাভ্র ধরে নিয়েছে তোহা ঢাকায় আসলে মৌমির বাসাতে উঠবে, কিন্তু এখানে তোহাকে পাওয়া গেল না। মৌমি দুই কাপ চা বানিয়ে গল্প শুরু করেছে নীলাভ্রের সাথে। তোহার ব্যাপারে সব কিছু শোনার পরেও ওর মুখ বিন্দুমাত্র চিন্তার চাপ নেই। মেয়েটা খোশ মেজাজে গল্প করে যাচ্ছে। এদিকে নীলাভ্রের মনে চলছে অস্থিরতা। তোহার হদিস না পাওয়া পর্যন্ত এই অস্থিরতা কমবে না। নীলাভ্র ছুতে খুঁজছে কীভাবে বাসা থেকে বের হওয়া যায়। মমি ওকে বের হতে দিচ্ছে না। হঠাৎ মোবাইল ফোন আসলো। নীলাভ্র পকেট থেকে মোবাইল বের করে দেখলো খন্দকার সাহেবের নম্বর।
নীলাভ্রের প্রথমে দুশ্চিন্তা হলো লাইলা আন্টির কিছু হয়নি তো। ফোন রিসিভ করতেই খালামণির সাহেব কঠিন খন্দকার সাহেব ফোন রিসিভ করতে খন্দকার সাহেব কঠিন গলায় বললেন, নীলাভ্র। জি আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন? খন্দকার সাহেব ধমক দিলেন, চুপ ইডিয়েট। হঠাৎ ধমক খেয়ে নীলাভ্রের মুখ কাচুমাচু হয়ে গেল। তোহা ভয়ে থরথর করে কাঁপছে, এখনই সে ধরা পড়ে যাবে। খন্দকার সাহেব কড়া গলায় বললেন, তোকে আমি দশ মিনিট সময় দেবো, এর মধ্যে বাসায় হাজির হবি তুই, না হলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। নীলাভ্র ঘাবড়ে গেল। চায়ের কাপ টেবিলে রেখে তড়াক করে উঠে দাঁড়ালো। বিচলিত গলায় বলল, কেন আঙ্কেল? আন্টির শরীর ঠিক আছে, সব কিছু ঠিক আছে, শুধু তুই ঠিক নেই। তোর সমস্যাটা কি বল তো? এত সুন্দর ফুলের মতো মেয়েকে কেউ এভাবে কাঁদায়? আজকে খালি বাসায় আয় তুই, তোর একদিন কি আমার একদিন। নীলাভ্র আগামাথা কিছুই বুঝতে পারছে না, অবাক হয়ে বলল, মানে ঠিক বুঝতে পারলাম না আঙ্কেল। নীলাভ্র ইনোসেন্ট উত্তর শুনে খন্দকার সাহেবের হাসি পেল। উনি তোয়াকে কাছে ডেকে ওর কানে ফোন তুলে দিলেন। তোয়া থতমত খেয়ে গেল। খন্দকার সাহেব ইশারায় বললেন কথা বলতে, কিন্তু তোহা কি বলবে তার তো কিছু বলার মুখে নেই। আরও বেশি কান্না পাচ্ছে তোহার। খন্দকার সাহেব তোহার মাথায় হাত বুলিয়ে বললেন, ভয় পেও না মা, আমরা আছি না। তুমি ওকে আসতে বলো, না হলে আমি ওর ঢেঙ্গি ভেঙে দেবো, এটা বলো। খন্দকার সাহেব একথা বলে হেসে দিলেন। তোয়া ফোন কানে নিয়ে হেঁচকি তুলতে তুলতে বলল, হ্যালো নীলাভ্র সাহেব, আমি তোহা, আপনি জলদি বাসায় আসুন। নীলাভ্র তোহার গলা শুনে আকাশ থেকে বলল, অস্থির গলায় বলল, হ্যালো ঠোঁটকাটা আপু, আপনি কাঁদছেন কেন? তো এতক্ষণ মোবাইল খন্দকার সাহেবের হাতে দিয়ে দিয়েছে। খন্দকার সাহেব নীলাভ্রের শেষ কথা আবার ধমক দিলেন, গর্দভ, কাঁদবে না তো কী করবে? সেই সকাল থেকে মেয়েটা এসে বসে আছে, তুই সারাদিন একবারও খোঁজ নিয়েছিস ওর? সাধে কি আর তোকে গর্দভ বলি? জলদি বাসায় আয়, তোর ঠোঁটকাটা বউ তো কেঁদে ঘর বাসিয়ে ফেলেছে। তোয়া শেষ কথাটা শুনে মাথা নিচু করে ফেলল। অস্বস্তিতে ওর মুখ লাল হয়ে গেছে। নীলাভ্র এখন ওর ব্যাপারে কি ভাবছে কি জানে। এদিকে নীলাভ্র লজ্জায় ফোনটাই কেটে দিল। বেশ কিছুদিন আগে সে খন্দকার আঙ্কেলকে তোহার কথা বলেছিল, তাই এখন আঙ্কেল ভাবছে তোহা নীলাভ্রের প্রেমিক। এসব শুনে তোহার কেমন লাগছে কে জানে। সি, তোহা ওর সম্বন্ধে এখন কি ভাববে? অস্বস্তিতে নীলাভ্র মাটির দিকে মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে। নীলাভ্র খন্দকার বাড়িতে ঢুকতে দেখলো পরিচিত অপরিচিত অনেক মেহমান, সবাইকে নিয়ে অনেক আয়োজন, প্রায় উৎসবের আমেজ। সবাই নীলাভ্রকে দেখে হইচই শুরু করেছে। নীলাভ্র কিছু বুঝে আসছে না। খন্দকার সাহেব ড্রয়িং রুমে আসলেন। নীলাভ্র কাঁধে চাপড় মেরে বললেন, এই এই তো গাধাটা এসেছে। নীলাভ্র কৌতূহল গলায় বলল, বাড়িতে কি আজকে অনুষ্ঠান আঙ্কেল? আমি কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না, তোমাকে নিয়ে চলে যাব। নীলাভ্রের কথায় হাসির রোল পড়ে গেল। এখানকার বেশিরভাগ মানুষই নীলাভ্রের পরিচিত। খন্দকার সাহেব সবার দিকে থেকে পরিচিত।
দেখো কাণ্ড, নিজের বিয়েতেও উনি থাকি বেশিক্ষণ থাকতে পারবে না। এমন মার দেব। নীলাভ্র বিস্ময় কাটিয়ে বলল, নিজের বিয়ে মানে? কার বিয়ে? লায়লা এসে নীলাভ্রের কপালে চুমা মেরে বললেন, বোকা ছেলে, তোর আর তোহা মামনির বিয়ে। নীলাভ্র চোখে বিস্ফোরণ নিয়ে তোহার দিকে তাকালো। তোহা লজ্জায় মাথা নিচু করে রেখেছে। নীলাভ্রর দিকে চোখ তুলে তাকানোর সাহসও নেই। বাকরুদ্ধ নীলাভ্র মুখে বিস্ময় হা নিয়ে চিন্তা করছে, সত্যি তোহার সাথে ওর বিয়ে? বউ হবে তোহা? ঠোঁটকাটা আপু থেকে ঠোঁটকাটা বউ, ভাবতেই কেমন লাগে। চল ভাই, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।